আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন। নতুন কবুতর কোন কবুতর দিয়ে পালন শুরু করবেন? যারা একেবারেই নতুন কবুতর পালন করবেন এমন কোনো পরিকল্পনা করেছেন বা কবুতর পালন করতে যাচ্ছেন, বা আপনার কোনো কাজিন বা আপনার কোনো ফ্রেন্ড নতুন কবুতর পালন করবে কিন্তু সে জানে না যে কোন কবুতর দিয়ে পালন শুরু করবে, আপনি তাকেও এই অ্যাডভাইসটা দিতে পারেন যে কোন কবুতর দিয়ে কবুতর পালন শুরু করলে ভালো হয় এবং কিভাবে শুরু করতে হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো নতুন অবস্থায় কোন জাতের কবুতর এবং কয় জোড়া কবুতর দিয়ে কবুতর পালন করা বেটার সেটা নিয়েই এখন আলোচনা করব। প্রথমত আপনার দেখতে হবে যে আপনার কবুতর সম্পর্কে আইডিয়া কতটুকু, আপনার কবুতর পালনে এমন কোনো ফ্রেন্ড আছে কিনা যে আপনাকে সাহায্য করতে পারবে, অথবা আপনি কবুতরের সাথে কতটুকু সময় ব্যয় করেন, এতটুকু দেখতে হবে। যদি আপনার কোনো আইডিয়াই না থাকে, you have no idea, সেক্ষেত্রে আপনি একেবারেই কম দামি কবুতর দিয়ে কবুতর পালন শুরু করতে পারেন। এর কারণ হচ্ছে, রিজনটা হচ্ছে, আপনি যদি কম দামি কবুতর দিয়ে কবুতর পালন শুরু করেন, এক জোড়া দেশি গোল্লা কবুতর অথবা গিরিবাজ কবুতর দিয়ে, যদি আপনার এই কম দামি এক জোড়া কবুতর যদি যে কোনো অ্যাক্সিডেন্টে হয়তো মারা গেল, হয়তো বা হারিয়ে গেল, হয়তো বা উড়ে গেল, হয়তো বা বিড়াল খেয়ে ফেললো, হয়তো বা বাজ পাখি খেয়ে ফেললো বা নিয়ে গেল, যাই হোক না কেন, যে কোনো একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলো আপনার এই কবুতর জোড়াটা, সেক্ষেত্রে আপনার কিন্তু তেমন কোনো সমস্যা হবে না, because আপনার এই কবুতরটা কিন্তু কম দামি, অনেক কম দামি কবুতর। আর যদি এটা আপনার ৫,০০০ টাকা দামের জোড়া হতো, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতো, হ্যাঁ জিনিসটা কি হলো, আমার ৫,০০০ টাকাই জলে গেল, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার এটা হচ্ছে না। এই জন্য আমার সাজেস্ট থাকবে আপনাদের জন্য, যারা নতুন কবুতর পালন করতে যাচ্ছেন বা পরিকল্পনা করেছেন, কম দামি কবুতর দিয়ে কবুতর পালন শুরু করবেন, এতে আপনারই লাভ হবে। Because আপনি যদি এখন কম দামি কবুতর দিয়ে কবুতর পালন শুরু করেন, আপনার যেই যেই সমস্যার সম্মুখীন হবেন এই বর্তমান সময়ে, এই বর্তমান পরিস্থিতিতে আপনি যেই সমস্যার সম্মুখীন হবেন, আপনি কিন্তু একটি কোর্স কমপ্লিট হয়ে গেল আপনার, আপনি এই কোর্স যে কমপ্লিট হলো, আপনি এই অভিজ্ঞতাটাকে, এই বর্তমান জীবনের অভিজ্ঞতাটাকে যদি আপনি ফিউচার লাইফে, ভবিষ্যৎ জীবনে যদি অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সফল হতে পারবেন। এজন্য আপনার বর্তমান জীবনে এখন যদি আপনি নতুন কবুতর পালক হয়ে থাকেন বা পালন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কম দামি কবুতর পালন করলেই আপনার জন্য বেস্ট হবে। একজোড়া গোল্লা বা গিরিবাজ কবুতর দিয়ে কবুতর পালন শুরু করতে পারবেন এবং লক্ষ্য রাখবেন যে সবচেয়ে কম দামি কবুতর দিয়ে কবুতর পালন শুরু করবেন। এবং আমরা আসলে যারা নতুন কবুতর পালন করব তাদের একটা জিনিসের প্রতি আকর্ষণ গিয়ে থাকে, সেটা হচ্ছে অনেক অসাধু খামারিরা আছে যারা কি করে যে কবুতরের খাঁচার মধ্যে দুইটা ডিম রেখে দেয়। যখন আপনি একজন নতুন কবুতর পালক, একটু লক্ষ্য করে দেখেন, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন, যখন আপনি দেখতে পাবেন যে এক জোড়া কবুতরের সাথে দুইটা ডিম, তখন কিন্তু আপনার সবচেয়ে বেশি আকর্ষণ যাবে ওই কবুতরের জোড়াটার দিকেই। আর বিক্রেতাও চায় এটাই। গিয়ে লক্ষ্য করে দেখেন যে, বা এর অতীত জীবন ঘেঁটে দেখেন যে এই কবুতরটা আদৌ ডিম দেয় কিনা। এই কবুতরটাকে যদি আপনি বাসায় কিনে আনেন, সেক্ষেত্রে দেখবেন যে হয়তো ডিম দিচ্ছে না, 1 মাস 2 মাস হয়ে গেল ডিম দিচ্ছে না, বা ডিম দিলেও ডিমটা জমতেছে না, অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো যেই সমস্ত কবুতরের সাথে দেখবেন যে দুইটা থেকে একটা ডিম দেওয়া থাকবে, ডিমের ওপর কোনো তা দিচ্ছে না, তখন বুঝবেন যে এই ডিমগুলো ওদের না। আসলে ডিমের মধ্যে তাই দিচ্ছে না, ওদের ডিম হলে তো ওরা তা দিবে ডিমের মধ্যে, কিন্তু ডিমের মধ্যে তাই দিচ্ছে না, তাহলে বুঝবেন কিভাবে যে ডিমগুলো ওর? তো এই সমস্ত কবুতর আনলেন 90% সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। এই জন্য যে সমস্ত কবুতরের সাথে দেখবেন যে ডিম আছে, এই সমস্ত কবুতর কেনা থেকে বিরত থাকাই ভালো। তাছাড়া বহুল প্রচলিত একটি আলোচিত কথা আছে, সেটা হচ্ছে কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল। আপনি ক্রয় করতে গেলে অনেক পাগল হয়ে যাবেন। তেমনই আপনি যখন একটা কবুতরের দোকানে কবুতর ক্রয় করতে গেলেন বা হাটে কবুতর ক্রয় করতে গেলেন, 500 টাকা দামের একটা কবুতর আপনার থেকে বিক্রেতা 1000 টাকা পর্যন্ত চাইতে পারে। কবুতরটার দাম 500 টাকা, 1000 থেকে 1500 টাকা চাইবে। তখন কিন্তু আপনি যদি কবুতরের দামই যদি না জানেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই যে কবুতরটার দাম 500 টাকা, ওই কবুতরটাকে আপনি 1000 টাকা দিয়ে ক্রয় করে ফেলবেন বা 900 টাকা দিয়ে ক্রয় করে ফেলবেন, সে 1000 টাকা চাইবে। এজন্য আপনার অবশ্যই যেই কবুতরটা ক্রয় করেন না কেন, আগে থেকে ওই কবুতর সম্পর্কে আইডিয়া আনবেন আপনার মাথার মধ্যে। আইডিয়া নিয়ে এরপর ক্রয় করতে যাবেন। দামগুলো যাচাই করে নেবেন যে এই কবুতরটার হাইয়েস্ট দাম কত হতে পারে। দাম যাচাই করার পর এরপর আপনি ক্রয় করতে যাবেন। দাম যদি ভেরিফাই না করে আপনি কবুতর ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনাটাই বেশি। আশা করি বুঝতে পেরেছেন।